হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইক্যাপ 400, vitamin E USP 400 IU। হ্যাঁ, এটা ভিটামিন ই ক্যাপসুল। এটার আপনার বাজারজাত করতেছে ড্রাগ ইন্টারন্যাশনাল। এই 60টা ক্যাপসুল পাওয়া যায়, পার পিস হচ্ছে 60 টাকা করে। তো এটার মেইন যে কাজ, এটা হচ্ছে আপনার যাদের চুল পড়ে বা ভিটামিন ই জনিত সমস্যা, তাদের জন্য খুব মহৌষধ। যাদের চুল পড়ে, এটার রেমেডি হচ্ছে, যাদের চুল পড়ে তারা প্রতিদিন রাতে একটা করে খেতে পারেন, আর সপ্তাহে একবার অথবা দুইবার মন যদি চায় তাহলে আপনি মাথায় ইউজ করতে পারেন। তবে মাথায় ইউজ করার ক্ষেত্রে সতর্ক থাকবেন অবশ্যই, যেন 2 ঘন্টার বেশি না থাকে মাথায়। 2 ঘন্টা বা সর্বোচ্চ 3 ঘন্টা থাকার পরে আপনি চুলটা ওয়াশ করে ফেললেন, শ্যাম্পু দিয়ে হয়তো আপনার চুলটা ওয়াশ করে ফেললেন, দেন নর্মাল তেল ইউজ করবেন। চুল অনেক সফট থাকে এবং চুলের গোড়া শক্ত হয়, চুলের আগা মোটা হয় এবং গোড়াও মোটা হয়। চুল পড়া বন্ধ করে, অনেকাংশে বন্ধ করে। আর যাদের যৌন সমস্যা আছে তাদের ইক্যাপ 400 মিলনের আগে অবশ্যই বাধ্যতামূলক, বাধ্যতামূলক বলতে এটা টাইমিংয়ে হেল্প করে। এছাড়াও স্কিন মোটা করে, স্কিন সৌন্দর্য বর্ধন করে, স্কিন সফট করে এবং হাড়ের বিভিন্ন ক্ষয়জনিত সমস্যা রোধ করে থাকে। ইক্যাপ সাধারণত 200, 400-এ পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির আছে, যেমন স্কোয়ারের ইভিট 400, ইভিট 200, ওটা হচ্ছে ডি আলফা টোকোফেরল, ওটা একটু আপডেটেড। ইক্যাপ 400 হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনালের, আরও অনেক ধরনের ইয়ে আছে। তারপর ইজেল আছে আপনার, ওটা হচ্ছে অন্য একটা ফার্মাসিউটিক্যালস, আমার নামটা মনে নেই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।